আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষার প্রশ্ন জীবন ও জীবিকা নবম শ্রেণী পূর্ণমান থাকবে তোমাদের জন্য একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন পঁচিশ নম্বর, বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়? দুই নম্বর প্রশ্ন হচ্ছে নিয়মিত ব্যয়ের অন্তর্ভুক্ত হল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদে কোন ধরনের কাজকে নির্দেশ করা হয়েছে? চার নম্বর প্রশ্ন হচ্ছে বিনিয়োগমূলক আর্থিক কাজের অন্তর্ভুক্ত হল। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পরিবারের আর্থিক চাহিদা অধিক থাকলে কোন মেয়াদে বিনিয়োগ করতে হয়? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি পণ্যের ক্রয় মূল্য বিশ হাজার টাকা, অন্যান্য পরোক্ষ খরচ পাঁচ হাজার টাকা, দশ পার্সেন্ট মুনাফা অর্জন করতে হলে পণ্যটির বিক্রয় মূল্য কত হবে? সাত নম্বর প্রশ্ন হচ্ছে উৎপাদন ভিত্তিক প্রকল্প বাণিজ্যিকভাবে কার্যক্রম পরিচালনার জন্য কয় ধরনের ব্যয় প্রয়োজন? আট নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সামাজিক সমস্যা বহির্ভূত? নয় নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? দশ নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ও আধুনিক প্রচার মাধ্যম কোনটি? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে নাসা মূলত কোন বিষয় নিয়ে গবেষণা করে? বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভবিষ্যৎ পেশার রদবদলে কয়টি সেক্টর নিয়ে গবেষণা পরিচালনা হয়? তেরো নম্বর প্রশ্ন হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে অন্যতম হল। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত চিত্রে কোন পেশাকে নির্দেশ করা হয়েছে? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত পেশার মৌলিক দক্ষতা হল। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের জন্য থাকবে এক কথায় উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সর্বশেষ খ্যাতিমান কোনটি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে জমিদারি প্রথা বিলোপ হয় কত সালে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে স্বল্পমেয়াদী বিনিয়োগের মেয়াদ কত বছরের হয়? চার নম্বর প্রশ্ন হচ্ছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপ কয়টি? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক উদ্যোক্তার প্রধান লক্ষ্য কি থাকে? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে পণ্য উৎপাদন ও সেবা প্রদানের জন্য যে খরচ হয় তা হলো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ব্যবসা শুরুর পর তার সফলতা যাচাইয়ের জন্য কোন কাজটি করা উচিত? আট নম্বর প্রশ্ন হচ্ছে সৌরজগতের ইতিহাস নিয়ে গবেষণা করে কোন সংস্থা? নয় নম্বর প্রশ্ন হচ্ছে নাসা এর পূর্ণরূপ কি? দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে ব্যর্থতাকে আলিঙ্গন করা জরুরি?
তারপর প্রিয় শিক্ষার্থী, তোমাদের খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা বিশ মার্ক পাবা। তারপর হচ্ছে এক নম্বর প্রশ্ন হচ্ছে বিনিয়োগ কাকে বলে, দুই নম্বর হচ্ছে প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝা, তারপর ওয়াকফ কি, তারপর হচ্ছে মোতাওয়াল্লি কি, পাঁচ নম্বর হচ্ছে কমিটি বলতে কি বোঝা, ছয় নম্বর হচ্ছে ব্যবসায় সাধারণত কয়টি পক্ষ থাকে এবং কি কি, সাত নম্বর হচ্ছে মূলধন কাকে বলে, আট নম্বর হচ্ছে ডিজিটাল মার্কেটার কি, নয় নম্বর হচ্ছে জিডিপি বলতে কি বোঝো, দশ নম্বর প্রশ্ন হচ্ছে এস ডিজি বলতে কি বোঝো। তারপর তোমাদের গ বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, যার পূর্ণমান থাকবে পনেরো, পাঁচ গুণন তিন পনেরো। পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে পারিবারিক ব্যয় ব্যবস্থাপনা জরুরি কেন, দুই নম্বর হচ্ছে আর্থিক কাজ কি, আর্থিক কাজের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করো, তিন নম্বর হচ্ছে সায়েন্স ফিকশন কি, চার নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক সমস্যার সমাধানের ধাপগুলো লেখো, পাঁচ নম্বর হচ্ছে একজন সামাজিক উদ্যোক্তার গুণাবলী উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের গ বিভাগ গেল। ঘ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রশ্নগুলো দেখে নিতে পারো। ষাটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যা পূর্ণমান চল্লিশ। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। একের ক খ প্রশ্ন, তারপর হচ্ছে দুইয়ের ক খ, তিনের ক ক খ, চারের ক খ, পাঁচের ক খ, ছয়ের ক খ, সাতের ক খ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।